জারি রেখেছে এবং আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি, আওয়ামী লীগ যে প্রশ্ন, এই আওয়ামী লীগের প্রশ্নে bnp ও জামায়াত এককভাবে তাদের জায়গা থেকে দেশকে নেতৃত্ব দিতে পারবে না, বরং ncp এখানে অপরিহার্য একটি দল, যারা সেখানে থাকলেই আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যে লড়াই, ফ্যাসিস্ট উৎখাত করার যে লড়াই, এটার নেতৃত্ব সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা বিশ্বাস করি ncp আগামীর সংসদে নির্ণায়কের ভূমিকা পালন করবে। আমরা চাই স্থিতিশীল এবং ভারসাম্যপূর্ণ একটি সংসদ। সংস্কার এবং বিচার এই কার্যক্রমের যে ধারাবাহিকতা নির্বাচনের পরেও, এই ধারাবাহিকতা রক্ষার জন্য ncp তাদের জায়গায় বরাবরের মতো সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে। তাছাড়া তরুণদের ক্ষমতায়ন আগামীর বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা সেই তরুণদের ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্য সহ দুর্নীতি বিরোধী একটি গণ আন্দোলনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশকে গড়তে চাই। এই মেসেজগুলো দিতেই আমরা আমাদের ময়মনসিংহ জেলার এবং উপজেলার এবং মহানগর পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন কমিটিতে, শুধুমাত্র তাদের সাথে আমাদের এই সমন্বয় সভাটি করছি। আমরা আশা করছি যে খুব দ্রুততম সময়ের মধ্যেই ncp র সাংগঠনিক বিস্তৃতি বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ডে ছড়িয়ে পড়বে এবং জুলাই সনদের বাস্তবায়ন ও দৃশ্যমান বিচারের পরবর্তীতে যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সেখানে ncp বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দল হিসেবে আবির্ভূত হবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। প্রশ্ন থাকলে করতে পারেন।
জি ভাই, আজকে ইসি সচিব জানিয়েছে যে নির্বাচন বিধিমালায় না থাকার কারণে ncp কে শাপলা প্রতীক দেওয়ার কোনো সুযোগ নেই। আপনাদেরকে চিঠি পাঠিয়েছে, 19 তারিখের মধ্যে বিকল্প প্রস্তাব দেওয়ার জন্য বলা হয়েছে। সেক্ষেত্রে যদি না দেন সেক্ষেত্রে নির্বাচন কমিশন তারা তাদের মতো করে 19 তারিখ প্রতীক দিবে। এবং এই বিষয়ে আসলে আপনাদের বক্তব্যটা কি?
এর আগেও তিনি কথা বলেছিলেন, আজকেও কথা বলেছেন। নির্বাচন কমিশন সচিবের কথা শুনে মনে হয়েছে যে শাপলা দেওয়ার ক্ষেত্রে আইনগত কোনো সমস্যা থাকা না থাকা এগুলো তাদের কাছে কোনো বিষয় না। শাপলা দিবে কি দিবে না এটা তাদের মন মর্জির উপরে নির্ভর করে। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে মন মর্জি মতো চলা, স্বেচ্ছাচারিতা করার যে আচরণ, এটা আমরা প্রত্যাশা করি না, এটা আমরা মেনেও নিব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, কোন প্রতিষ্ঠান, শুধু নির্বাচন কমিশন নয়, কোন প্রতিষ্ঠান তাদের জায়গা থেকে স্বেচ্ছাচারী, বেআইনি এবং বৈষম্যমূলক আচরণ করতে পারবে না। আমরা স্পষ্ট করে নির্বাচন কমিশনের কাছে জানতে চাই, তারা কি জনগণের মুখাপেক্ষী নাকি ক্ষমতায় কাল্পনিকভাবে আসতে যাচ্ছে এরকম কোনো দলের মুখাপেক্ষী, নাকি কোনো অস্ত্রের ভয়ে ভীত হয়ে কোনো প্রতিষ্ঠান বা এজেন্সির মুখাপেক্ষী? এই উত্তর তাদেরকে দিতে হবে। আইনগত বাধা যেহেতু নেই, ncp কে শাপলা প্রতীক দিতে হবে। তারা তাদের জায়গায় শাপলা প্রতীক আমরা যখন চেয়েছিলাম আবেদনের সময়, তখনও তারা লিস্টে এটা অন্তর্ভুক্ত করতে পারত। এখনো আমরা আইন মন্ত্রণালয় থেকে শুরু করে আইন সংশ্লিষ্ট বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের সাথে কথা বলেছি, চাইলে তারা এখনো করতে পারে, কিন্তু তাদের মন চাইলেও দিব না, এই আচরণ আমরা কোনোভাবে ncp র পক্ষ থেকে মেনে নিব না। এবং যেহেতু আইনগত কোনো বাধা নেই, নির্বাচন কমিশন অবশ্যই ncp কে শাপলা প্রতীক দিবে এবং সেই শাপলা নিয়ে ncp আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। আর কোনো প্রশ্ন না থাকলে আমরা তাহলে কি শেষ করব? খুব স্বাভাবিকভাবে এটা শুধু হাসনাত আব্দুল্লাহর কথা নয়, হাসনাত আব্দুল্লাহ জাতীয় নাগরিক পার্টি ncp র কণ্ঠস্বর, বাংলাদেশের কণ্ঠস্বর। যেহেতু কোনো আইনগত বাধা নেই, অবশ্যই ncp শাপলা প্রতীক পাবে। সে কারণ থেকেই হয়তো হাসনাত আব্দুল্লাহ বলেছেন ncp শাপলা প্রতীক পেতে যাচ্ছে। ncp তাদের জায়গা থেকে তাদের অবস্থান স্পষ্ট। এটা শুধুমাত্র এই ইকুয়েশন না যে ncp কয়েকটা সিটের জন্য আগামীর বাংলাদেশে পলিটিক্স করবে। 1971-এর পরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা 24। এই 24-এর অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বে ncp গঠিত হয়েছে। সারা বাংলাদেশের ছাত্র জনতা এটার সাথে সরাসরি সংশ্লিষ্ট। কয়েকটা সিটের জন্য ncp কারোর সাথে নেগোসিয়েশন করবে, এই নীতি ncp বিশ্বাস করে না।
যদি বিষয়টি এরকম দাঁড়ায় যে কোনো রাজনৈতিক দল এক বা একাধিক তাদের জায়গা থেকে জনগণ এবং দেশের আকাঙ্ক্ষাকে সামনে রেখে পরিবর্তনের জন্য কমিটমেন্ট দেয়, সেই অনুযায়ী কথা এবং কাজ করে, বাংলাদেশকে নিয়ে আমাদের চিন্তা ভাবনাগুলোর মধ্যে ঐক্য দেখা যায়, তখন আমরা এই ক্ষেত্রে ইলেকটোরাল অ্যালায়েন্সের চিন্তা করতে পারি। সে বিষয়ে বিভিন্ন আলোচনা সকল রাজনৈতিক দলগুলোর মধ্যেই চলছে। তবে আমরা একদম স্পষ্ট করে একটা কথা বলি, ncp ইলেকশনে যদি কোন রাজনৈতিক দল বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তনের কমিটমেন্ট নিয়ে ncp র সাথে অ্যালায়েন্স করে, তারপরও ncp জাতীয় নাগরিক পার্টি ncp এই নামে ইলেকশন করবে এবং শাপলা প্রতীক নিয়ে ইলেকশন করবে।
আমার একটা প্রশ্ন, আপনারা আগামী নির্বাচনে কি আর পদ্ধতিতে যাবেন কি?
আমরা তো আমাদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছি। ঐক্যমত্য কমিশনে বারবার বলা হয়েছে, ncp উচ্চ কক্ষে পিআরের পক্ষে, নিম্ন কক্ষে ncp পিআরের বিপক্ষে। আমরা মনে করি যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ যদি এবার গঠিত হয়, সেখানে উচ্চকক্ষে পিআর পদ্ধতির শুরু করে সামগ্রিকভাবে সেটার কার্যকারিতা, সেটা কতটুকু ভালো ফলাফল এনে দিচ্ছে, বাংলাদেশের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, এই বিষয়গুলোর এটা একটা ফিল্ড অ্যানালাইসিস হতে পারে। সেখানে যদি ভালো করে তাহলে উচ্চকক্ষে পিআরও এক বা একাধিকবার হতে পারে। পরবর্তীতে নিম্নকক্ষের কথা সময়ের বিবেচনায়, যৌক্তিকতার বিবেচনায় আলোচনা করা যেতে পারে। আবার এমনও হতে পারে যে উচ্চকক্ষে পিআর ফেল করলে তখন সেটাও বাতিল হতে পারে। তো এবারের ক্ষেত্রে আমাদের অবস্থান একদম স্পষ্ট, আমরা উচ্চকক্ষে পিআরের পক্ষে, নিম্নকক্ষে পিআরের বিপক্ষে।
ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি আমিনুল হকের ইউনাইটেড বাসের হেলপার কর্তৃক একজন জুলাই যোদ্ধা হেনস্থা শিকার হয়েছিল, এটা আন্দোলন করেছিল। এই আন্দোলনে সংগঠনের ব্যানার প্রশাসনিকভাবে নেতৃবৃন্দরা দিয়েছিল যে ফ্যাসিস্টের 16টি গাড়ি বাদে সকল গাড়িগুলো চলবে, কিন্তু পরের দিন কোনো একটা অদৃশ্য শক্তির বলয়ে 5 জেলার গাড়ি বন্ধ করে দেওয়া হয় এবং এই গাড়িগুলা পুনরায় চলছে। এই বিষয়ে আপনারা কতটুকু অবগত আছেন বা আপনাদের
আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টা কিছুটা জানতে পেরেছি। আমি ওভারঅল একটা জায়গা থেকে কথা বলি। এই বাংলাদেশের ফ্যাসিস্ট কাঠামো বিলুপ্ত না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কাঠামোর সাথে সংশ্লিষ্ট যারা ছিল, আওয়ামী লীগ, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য আরো এমন অনেক প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, কিছু ব্যক্তি এবং গোষ্ঠী তাদেরকে ইন্টারনালি প্রোটেকশন দিচ্ছে, এবং এটা হচ্ছে বিভিন্ন নেগোসিয়েশনের বিনিময়। আর্থিক নেগোসিয়েশন আছে, প্রাতিষ্ঠানিক নেগোসিয়েশন আছে, দখলদারিত্ব আছে, বাণিজ্য আছে। আমরা যদি কোনো একটা পরিবহন, আমাদের শুধু একজন জুলাই যোদ্ধা না, একজন সাধারণ নাগরিক, একজন সাংবাদিক ভাই, তাকে যদি একজন হেনস্থা করে, তার গায়ে হাত তোলে, এ বিষয়ে প্রতিবাদ করার অধিকার তার আছে, আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার অধিকার তার আছে। যখন জানতে পারা হয় বা জানা যায় যে এই প্রতিষ্ঠানটি ফ্যাসিস্টদেরকে আবার সকল প্রকার আর্থিক সহযোগিতা প্রোভাইড করছে, আপনি বাংলাদেশ থেকে আওয়ামী লীগের ফ্যাসিজম কিভাবে বিলুপ্ত করবেন যদি তাদের যে মানি ফ্লো সেটাকে আপনি বিলুপ্ত না করেন? আপনি উপরে উপরে দুই তিনটা লোককে বিদেশে তারা পালিয়ে গেল, আর বাংলাদেশে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের ব্যক্তির গোষ্ঠীর সহযোগিতায় তাদের সবকিছু চলছে, তখন তো আপনি দেখবেনই যে শামীম ওসমানের মতো লোকেরা কিভাবে বাইরে বিলাসবহুল আরামায়েশের জীবনযাপন করছে। তো আমাদের আসলে ওই গোড়াটাতে হাত দিতে হবে। তাদের যে মানি ফ্লো দেয়, তাদের যে ফুয়েল দেয়, সংশ্লিষ্ট সকল যে প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোকে সরকারের জায়গা থেকে হয় তাদের আয়ত্তে নিয়ে সে অনুযায়ী পরিচালনা করতে হবে যদি কর্মসংস্থানের চিন্তা করেন, অন্যথায় তাদের সাথে এই যে তাদের মানি সাপ্লাইয়ের যে ফ্লো, এটাকে বন্ধ করতে হবে। তো এটা যখন যৌক্তিক দাবিটা তোলা হয় শুধুমাত্র ওই পরিবহনকে বন্ধ করার, পরবর্তীতে প্রশাসন তাদের মতো ব্যবস্থা নিবে, সেখানে যখন বাকি অনেকেই তাদের সাথে সুর মিলায়, আমরা তাদেরকে সন্দেহের চোখে দেখি। আমরা মনে করি তাদের মধ্যে ইন্টারনাল আতাত থাকতে পারে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো ওই জামায় নাই, ওই সময় নাই, ওই সময়ও নাই। এই ভূগোল বোঝানো বাদ দিতে হবে। রাজনীতিবিদদের জনগণকে সামনে মূলা ঝুলিয়ে যে বড় বড় লেকচার দেওয়ার সময় ছিল, ওই সময় আর নাই। কে কার সাথে ভিতরে ভিতরে আতাত করে, কার কোন প্রতিষ্ঠান প্রোটেকশন দেয়, রাতে প্রতি রাতে কত টাকা কোনখান থেকে হিসাব করে কালো টাকা বুঝে নেয়, বাংলাদেশের মানুষ জানে, ময়মনসিংহের মানুষও জানে।
তো আমরা একদম স্পষ্ট করে একটা কথা বলি, আপনি উপরে উপরে সাধু সাজবেন আর ভিতরে ভিতরে তাদেরকে প্রোটেকশন দিবেন, আমরা অবশ্যই মনে করব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনিও তাদের সহযোগী। শুধু সময়ের অপেক্ষা, সাধারণ মানুষ আবার নেমে আপনাদেরকে প্রতিরোধ করবে, আপনি যেই হন না কেন। এর আগে অনেকে পালানোর পথ পেয়েছে, আপনারা সেটাও পাবেন না। Thank you, thank you. বলছি এটা শাপলা না পাওয়ার যেহেতু কোনো আইনগত কারণ নাই, শাপলা পাবো না এটা আমরা বিশ্বাস করি না। এটা যদি করে আমাদের সাথে স্বেচ্ছাচারিতা করবে, অন্যায় করবে এবং জবাবদিহিতার বাইরে গিয়ে যে আচরণ সেটা করবে। এটা আমরা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হইতে দিব না। এটার জন্য যদি ncp র রাজপথে লড়াই করতে হয়, ncp সেই লড়াই করবে। যেই নির্বাচন কমিশন অন্যায়ভাবে একজনকে একটা মার্কা থেকে বঞ্চিত করতে পারে, ওই নির্বাচন কমিশন এই বাংলাদেশে কখনোই স্বাধীন, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে পারে না। ওই নির্বাচনের অধীনে এই বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না, ওই নির্বাচন কমিশনের অধীনে। আর ncp বাংলাদেশের প্রত্যেকটি আসনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা মনে করি আমাদের সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধি। আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। বিগত সময়ের যে কালচার, টাকার বিনিময়ে নমিনেশন, আমরা সেই করাপ্টেড কালচারে যেতে চাই না। তাই আমরা আমাদের জেলা থেকে শুরু করে ওয়ার্ড পর্যন্ত কমিটি করতে চাই। আমরা বিশ্বাস করি আমাদের ত্যাগী নেতাকর্মীদের মাধ্যমে আগামী সংসদের প্রত্যেকটি আসনে আমরা জিতে আসার মতো সেই ধরনের যোগ্য প্রার্থীদেরকে মনোনয়ন দিতে পারবো। Thank you.